বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, চাইসা দিব একটা ঘুম।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরেই লঞ্চে চড়ে যাচ্ছি ঢাকায়। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। Welcome to Ayan daily blogs. তো ফার্স্টে এই যে দেখতেই পাচ্ছেন লঞ্চে চলে আসছি, আর লঞ্চে আসবো আর লঞ্চের এ ধরনের খাবারগুলো খাবো না তা তো হতেই পারে না। তো ফার্স্টেই দেখতেই পাচ্ছেন এসেই পেয়ারা বানানি নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের সেই লাক্সারিয়াস রুম, আমরা ডাবল কেবিন নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন মানুষ তো ডাবল কেবিন নিয়ে নিয়েছি। আমি আর আয়ান একটা বেডে থাকবো, আয়ানের পাপা একটা বেডে থাকবে। তো ফার্স্টে এসে আমরা এই যে খাওয়া দাওয়া করতেছি, আর আয়ানকে জিজ্ঞেস করতেছিলাম তোমার কেমন লাগছে, তো আয়ান বলছিল খুবই ভালো লাগছে। তো দ্বিতীয়বারের মতন কিন্তু আয়ান লঞ্চে যাচ্ছে, তো আমাদের কিন্তু খুবই এক্সাইটেড লাগছিল। আর লঞ্চের জার্নি কিন্তু আরামদায়ক, সাথে কিন্তু মজাদারও। তো ফার্স্টে এই যে আমরা রুম থেকে বের হয়ে দেখতেছিলাম আর কি আমাদের লঞ্চটা কখন ছাড়বে। তো সামনে দাঁড়িয়ে আমি আর আয়ান আর কি দেখছিলাম, আর এদিকে কিন্তু অনেক অনেক যাত্রীরা আবারও চলে আসছিল। তো এখানে দাঁড়িয়ে কতক্ষণ থেকে তারপর কিন্তু আবার আমরা রুমে চলে আসছি। আর রুমে এসে এই যে পেয়ারা বানিয়ে খাচ্ছিলাম, আর পাশে এই যে সামনে ব্যালকনিতে বসে আমি দেখছিলাম, তো আমাদের সামনের এই যে ফারহান সাত এই লঞ্চটি ছেড়ে দিচ্ছিল। তো বসে বসে কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে, লঞ্চ ছাড়া বা নদীর পাড়ে বসে, তো ভালোই লাগছিল। তারপর এখানে আবার নিয়ে নিয়েছিলাম এই যে চানাচুর মাখা। আর ওই দিনকে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল, তা যার জন্য খুব একটা বেশি কিছু খেতেও পারিনি, মানে যেগুলো একটু রুচিসম্মত মুখে ভালো লাগবে জ্বর অবস্থায় সেই খাবারগুলোই খাচ্ছিলাম। তো আমরা দেখতে দেখতে কিন্তু সামনে আবার চলে আসলাম, আর এদিকে কিন্তু আমাদের লঞ্চটা ছাড়ারও সময় হয়ে গেল। আর আয়ন কিছু খাবে বলে বাহানা করছিল, যার জন্য তাকে নিয়ে এই তো ক্যান্টিনে চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু আমাদের লঞ্চটাও ছেড়ে দিচ্ছে। এই যে অনেকেই যাত্রীরা দেখছিল সামনে বসে, তো আমরাও দেখছিলাম, পা ভালোই লাগছিল আর কি নদীর পাড়ে বসে কিন্তু হাওয়া খাওয়া এবং এরকমের জার্নিও আরামদায়ক। আর এদিকে কিন্তু আয়ন সোনা কেবিনে বসে চিপস আর জুস নিয়ে আসছিল ক্যান্টিন থেকে, সেগুলো খাচ্ছিল। ও তার তো খুবই এক্সাইটেড ছিল, খুব ভালো লাগছিল। মানে একটু বুঝ হওয়ার পরে বোধহয় এই দ্বিতীয়বারের মতন সে এই লঞ্চ জার্নি করছিল, সে খুবই এক্সাইটেড। আর তার বাবা সবসময় তাকে আরামদায়ক জার্নি, মানে আমরা কোথাও গেলে তার কমফোর্টেবল ফিল করবে এরকমের জার্নি আর কি নেওয়ার চেষ্টা করে। তো এই তো যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের রাতের খাবারের সময় হয়ে গেছে। আর কেবিন বয় এসে আমাদের সব খাবার দিয়ে দিল। যেহেতু আমি একটু অসুস্থ আর আয়ন বাবা ওরকম খুব একটা খাবার খায় না, যার জন্য এখানে আমরা চিকেন কারি নিয়েছিলাম, ডাল আর আলু ভর্তা। তো এখানে চিংড়ি মাছ ভর্তাটা খুঁজছিলাম, সেটা ছিল না আজকে অ্যাভেলেবেল। আমার কিন্তু লঞ্চের খাবার খুবই ভালো লাগে, কিন্তু আজকে খুব একটা খেতে পারিনি, যেহেতু আমার প্রচণ্ড জ্বর ছিল আর জ্বরে মুখের খাবার রুচি হারিয়ে গেছিলো, যার জন্য খেতে পারিনি। আমি একটু আলু ভর্তা দিয়ে ফার্স্টে এই যে খাবারটা নিয়ে নিয়েছিলাম। আর আয়নে পাপা ওদিকে শুরু করছিল, কিন্তু আয়ন বলছিল তার বাবার হাতে খাবে, যার জন্য তার বাবা আগে তাকে খাইয়ে দিচ্ছিল, তারপর সে খাবে। তো আমি এখানে কিন্তু শসা, আলু ভর্তা, লেবু এবং মরিচ নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে মাখিয়ে খাচ্ছিলাম। তো মুখে খুব একটা ভালো লাগছে না। আর কার কার এইরকমের লঞ্চের খাবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা লঞ্চে গেলে কিন্তু সবসময় লঞ্চের খাবারটা ট্রাই করি, খুব ভালো লাগে খেতে। তো আমার ইচ্ছা ছিল বাসা থেকে কিন্তু গরুর মাংসটা রান্না করে নিয়ে যাওয়ার, কিন্তু অসুস্থতার কারণে নিতে পারিনি। কারণ লঞ্চে কিন্তু গরুর মাংসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, চিকেন আর মাছ এই দুইটা আইটেমই কিন্তু পাওয়া যায়। তো ইচ্ছা ছিল কিন্তু জ্বরের কারণে নিতে পারিনি। যাই হোক, যা আর কি আল্লাহ তকদিরে রেখেছে সেটাই হবে। তো এই তো আমি কিন্তু সাথে এই যে ভাইরাল ডাল চচ্চড়ি, লঞ্চের ডাল চচ্চড়িটা কিন্তু দারুণ মজা হয়। তো জ্বর অবস্থায় খাচ্ছিলাম, তারপর খুব একটা খারাপ লাগেনি। তো এই তো আমি ডাল চচ্চড়ি আর আলু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কার কার কাছে লঞ্চ জার্নি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লঞ্চের জার্নিটা কিন্তু অনেকটাই কমফোর্টেবল, বাচ্চা নিয়ে কিন্তু এই জার্নিটা খুবই আরামদায়ক। তো যাই হোক, আমাদের একটু জরুরি কাজ ছিল একদিনের জন্য, যার জন্য আমরা লঞ্চে গিয়ে আর কি পরের দিন আর কি চলে আসবো বাসে, যার জন্য লঞ্চেই যাচ্ছিলাম আগের দিন রাতে। তো আমরা চাইলে কিন্তু সকালবেলা আর কি বাসেও যেতে পারতাম, কিন্তু ওটা একটু কষ্টদায়ক হয়ে যাবে, যার জন্য আমি এখানে আর কি বলেছিলাম যে লঞ্চেই যাব। তো আমি মাংস দিয়ে একটু খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে চলে আসলাম ক্যান্টিনে। ক্যান্টিনে এসে কফি খাবো, তো কফি খাচ্ছিলাম আর এই যে নদীর ভিউ দেখছিলাম, অসাধারণ ভিউ। তো অনেকেরই আর কি লঞ্চে ঘুমাতে ভালো লাগে, আমার কিন্তু ওরকমভাবে লঞ্চে ঘুমাতে ভালো লাগে না, বসে বসে একটু নদী দেখতেই ভালো লাগে। তো আমি বসে বসে কিন্তু এই যে নদী দেখছিলাম, তো পাশ দিয়ে অনেক কিছু নৌকা আরও অনেক কিছু যাচ্ছিল, সেটাই দেখছিলাম। আর আয়ান আর আয়নের পাপা কিন্তু ঘুমাচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু এটা ভোর রাত্রের একটা ভিউ। তো আমরা কিন্তু ঢাকার কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন। এই যে ভোর রাতে উঠেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম। তো দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেছে। এই যে সকালে মাশাআল্লাহ অসাধারণ একটা সুন্দর ভিউ। তো লঞ্চ জার্নিটা কিন্তু খুবই মজার ছিল আর ভালো ছিল। এই ছিল আজকের আমার আর কি লঞ্চ জার্নি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন ব্লগিং শুরু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।